দাও 250 টাকা গজের হলুদটাও দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো বলেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ আর ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। আজকের যেগুলো দেখাবো এগুলো বিভিন্ন ক্যাটাগরির কাপড় আছে, জি ডিজাইন আছে।
মানে একটা ভিডিওর মাঝে অনেকগুলো ডিজাইন আছে,
এগুলো আজকে প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজে, যেটা নেবেন 250 টাকা গজ।
যেটাই নিবে। আচ্ছা, আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখে নিব।
এই কাপড়ের সঙ্গে রন্নার কাপড় আছে, ফলসের কাপড় ম্যাচিং আছে। যারা নিতে চান ওড়নার গজটা থাকবে সেটিং রন্না নিলে 200 টাকা, আর যদি নর্মাল রন্না নেন তাহলে 150 টাকা,
ওনার গজ কত ভাইয়া? আচ্ছা, ওনার গজ থাকবে হচ্ছে 200 টাকা।
200 টাকা। আর ফলসের কাপড় একটা আছে 60 টাকা গজ, একটা আছে 100 টাকা গজ। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। ভাই সুন্দর করে ভাঁজ করে আলে দেন সাথে সাথে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালার
অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেইটা আপনাদের লাগবে সেটাই অর্ডার করবেন।
যেটা ভালো লাগবে, আমরা শুধু আজকে জামার কাপড়গুলো দেখাই দিব। আর যারা এই কাপড়ের সঙ্গে রন্না নিতে চান বা সেট করে নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই কাপড়গুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা পুরো সেট। যারা দামি ফলস দিয়ে নিতে যাচ্ছেন মাত্র 1600 টাকায় 10 গজ কাপড় পাবেন।
মানে 1600 টাকায় ফুল সেট পেয়ে যাবেন।
সেটা জামা যে জামাতে পাবেন 2.5 গজ, রন্নাতে পাবেন 2.5 গজ, ফলস পায়জামা পাবেন 5 গজ, ফ্রি সাইজ।
দেখেন,
বাংলাদেশের যে কোনো মানুষকেই এটা আপনি দিতে পারবেন, গিফট করতে পারবেন। কারণ এত অল্প দামের মধ্যে এত সুন্দর জিনিস আসলে যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। প্রাইসটা থাকবে ফুল সেট মাত্র 1600। দেখেন এই যে হলুদ কালার, যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে পরতে পারবেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন,
1600 টাকায় একটা সেট পেয়ে যাচ্ছেন। আর গজ থাকছে 250 টাকা। আর ফলসের গজ কিন্তু 100 আছে, 60-এরও আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন।
পার গজ। জি 60 টাকা গজের ফলস নিলে সেক্ষেত্রে তো আরো 200 টাকা কম হবে। আসলে আমাদের কাছে সব ক্যাটাগরির কাপড়ই থাকে, আপনারা যেটা নিতে চান সেটাই দিব।
সব কোয়ালিটি আছে।
আমি কিন্তু এখানে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন দেখাবো। এটা আগে এই ডিজাইনটা দেখাই শেষ করে নিলাম যে এগুলো আসলে কটা কালার আছে সবগুলোই দেখালাম। এখন দেখেন এই যে একটা 400 টাকা গজের কাপড় আছে, এটাও কিন্তু আজকে দিয়ে দিলাম মাত্র 250 টাকা গজে। কারণ এই কালেকশনগুলো আমরা এক সময় 400 350 করে বিক্রি করছি, এখন কালার নেই, এই দুইটা কালারই রয়ে গেছে। আর সকাল সন্ধ্যা কিন্তু আপনাদের জন্য সব সময়ের জন্য সুযোগ রাখে।
দেখেন অনেক সুন্দর,
আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই কাপড়গুলো দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর আমাদের দোকানের কাপড় কিন্তু সবার কপালে হয় না, কারণ আমাদের 5000-এর অধিক পরিচিত কাস্টমার,
মানে দ্রুত শেষ হয়ে যায়। আর ভাইয়াদের এখান থেকে ব্যবসায়ীরাই মনে হয় বেশি নেই, এই কারণে কিন্তু আরো বেশি থাকে না, খুচরাও আছে।
ব্যবসায়িক না, ব্যবসায়িকও আছে, খুচরা কাস্টমারও আছে আপু।
জি, মানে কিছু আছে যারা রেগুলার নেয়।
কারণ আমরা অর্গানিক প্রোডাক্টগুলো দিই, অর্গানিক প্রোডাক্টগুলো দিই, মানে যেটা দেখাইতেছেন এটাই পাবেন। আর আমরা অনলাইনে দিল কাপড়গুলো খুব যত্ন সহকারে আর হচ্ছে আপনি খুব চেক করে দিই, কারণ যাতে আমাদের কাপড় জি
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন,
কোনো দাগ ছিঁড়া ফাটা যাতে না যায় এটা আমরা খুব খেয়াল রাখি। এটার জন্য আমাদের একটা আলাদা লোকই রাখা আছে।
মাত্র 250 টাকা পার গজে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু আসলে মারাত্মক ডিজাইন। এই যে দেখেন একটা 650 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিচ্ছে মাত্র 250 টাকা গজে।
এই ভাইরাল কালেকশনগুলো নিতে হলে শুধু স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিচ্ছি।
এটা অল্প পরিমাণে আছে, দুইজন কিংবা তিনজন নিতে পারবেন। এই যে এটা হয়তো বা একজন নিতে পারবেন।
এই যে দেখেন একটা 400 টাকা গজের কাপড় বের হয়েছে, এটা একটা জামার মাপ আছে।
দেখেন এটা কি কালার ভাইয়া? থোর কালার, ওটা অনেক গর্জিয়াস।
কালার কিন্তু আসলে মার্শাল্লাহ সবগুলোই সুন্দর।
দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওই নিচে একটা জাম কালার,
কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার।
কালারগুলো দেখেন, আমরা কিন্তু এগুলোর সঙ্গে জিও ম্যাচিং করে দেখাবো।
250 টাকা। ওড়নার গজ আছে 150 এবং 200,
রানী গোলাপি ডাবল, এই যে রানী গোলাপি ডিজাইনের ভিতর দেখেন, এগুলো শুধু থ্রি পিস না, সারারা ঘাড়ারা লেহেঙ্গা শাড়ি সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 250 টাকা গজ। এখানে কিন্তু আমরা 30টার অধিক কিন্তু আপনি কালার দেখালাম এবং ডিজাইন দেখালাম। এই যে দেখেন, এগুলো কালার একই রকম হলেও কিন্তু ডিজাইনগুলো আসলে এক একটা এক এক রকম ডিজাইন।
আলাদা আলাদা
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মাল্টি ডিজাইন। এটা কিন্তু আমাদের আশেপাশের দোকানে কিন্তু 350-400 টাকা গজ সেল করে। এটা আজকে আমরা যেহেতু অনলাইন আমরা একদম ফিক্সড প্রাইস রাখি, এই জন্য মূলত আমরা প্রাইসটা একদম কমায় দিই আর কি। যেটা দেখছেন এটাই পাবেন, হয়তোবা ক্যামেরার জন্য কালারটা একটু 19-20 হইতে পারে, কিন্তু কাপড় ডিজাইন সবকিছুই সেম থাকবে।
সেম থাকবে,
আসলে আপনাকে কালার চেঞ্জ করে যেহেতু আমার 10 টাকা লাভ যে বেশি হবে তা কিন্তু না।
বরং যেটা দেখছেন সেটাই পাইলে আবার অর্ডার করবেন।
যেটা দেখছেন এটা দিচ্ছি, এটা পাইলে আপনি আবার আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। কারণ আমরা তো বুঝি, আপনি নিজেরটা বুঝলে মানুষেরটা বোঝা যায়। এই যে দেখেন, এই খয়েরি কালারটা দেখছেন,
দেখেন আজকে 250 টাকা গজে এত এত কালেকশন পেয়ে গেলেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে দেখেন 400 টাকা গজে বিক্রি করছি, এটাও আজকে দিয়ে দিলাম মাত্র 250 টাকা গজে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে আঙ্গুর, ঠিক আছে, আঙ্গুরের কেজি কিন্তু এখন 300, কিন্তু এই কাপড়ের গজ হচ্ছে 250, ঠিক আছে, মানে 50 টাকা কেজিতে কম আছে।
কাপড় থাকছে 250,
এই যে দেখেন, এই কালোটাও কিন্তু সুন্দর।
কালো কালার মধ্যে। এটা কিন্তু অনেক দামি একটা কাপড়।
জি,
আজকে এভারেজে আপনারা পেয়ে যাচ্ছেন, যা নেবেন এই ভিডিও থেকে অনলি 250 টাকা পার গজ।
50 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান। আর এগুলোর পাশাপাশি ভাইদের প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।